ভয়ঙ্কর দুর্বিষহ বন্যার পরিস্থিতি, সরকারের নেগলিজেন্সিতে এই বাঁধটাকে আজকে ভূতনির জল ঢুকছে। যদি সরকারের চেষ্টা ত্রুটি না থাকতো, চেষ্টা থাকতো, তাহলে এটা বাঁধ কোনো সময় ভাঙতো না। আজকে ভূতনি বিগত 1998 যে কষ্টের সম্মুখীন হয়েছিল।
১৯৯৮ সালের পর আবারও ভয়াবহ বন্যা পরিস্থিতির মুখে মালদহের ভূতনিবাসে। ভূতনির কেশরপুর কালুটন টোলায় ভাঙা বাঁধের অংশ দিয়ে সংরক্ষিত এলাকায় প্রবেশ করল গঙ্গা নদীর জল। গভীর রাতে ভাঙা বাঁধের অংশে বালির বস্তা বাঁধ ভেঙে জলবন্দী হয়েছে ভূতনির চারটি গ্রাম। অপরদিকে মানিকচকের গঙ্গা নদীর জলস্তর বিপদসীমা ছাড়িয়েছে। প্রশাসনিক অবহেলা এবং সেচ দপ্তরের গাফিলতির কারণে ১৯৯৮ সালের মতো বন্যা পরিস্থিতির মুখে ভূতনি দাবি স্থানীয় বাসিন্দাদের। যদিও ইচ্ছাকৃতভাবে বন্যা পরিস্থিতি তৈরি করা হয়েছে বলে অভিযোগ তুলেছে বিজেপি। মানিকচকের উত্তর চণ্ডীপুর পঞ্চায়েতের অন্তর্গত কেশরপুর কালুটন টোলা এলাকায় তিনটি জায়গা দীর্ঘ এক বছর ধরে বাঁধহীন ছিল। বারংবার প্রশাসনকে জানিয়েছিলেন, এমনকি বিক্ষোভও দেখিয়েছিলেন বাসিন্দারা। তাদের দাবি ছিল ভাঙা বাঁধের অংশগুলি দ্রুত সংস্কার করা। তাদের আশঙ্কা ছিল গঙ্গা নদীর জল বাড়লেই বন্যা পরিস্থিতি হবে, কিন্তু তাদের কথায় কর্ণপাত করেনি প্রশাসন। তবে পরিস্থিতি বেগতিক দেখে জরুরি ভিত্তিতে ভাঙা বাঁধের অংশে বালির বস্তার মাধ্যমে কাজ করেছিল সেচ দপ্তর। কিন্তু প্রতিনিয়ত বৃষ্টি এবং লাগাতার জলস্তর বাড়ার কারণে এদিন বালির বস্তা ভেঙে জল প্রবেশ করে, যার ফলে আতঙ্ক ছড়িয়ে পড়ে ভূতনি জুড়ে। ইতিমধ্যেই গঙ্গা নদীর জলে বন্দি দশা কেশরপুর, কালুটন টোলা, চামা ও পশ্চিম রতনপুর গ্রাম। গতকাল এবং আজ সকাল থেকেই ভাঙা বাঁধের জায়গা দিয়ে হু হু করে জল ঢুকতে দেখা যায় গ্রামে। এ বিষয়ে কি বলেন শুনুন।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
খুব সংকট অবস্থা, খুব জল ঢুকছে।
জল ঢুকছে, কি অবস্থা দেখলেন? কি অবস্থা
বন্যা হবেই আর কি।
আসছে?
প্রায় 18 ওপর থেকে জল যাচ্ছে।
না না,
উত্তর চণ্ডীপুর, দক্ষিণ চণ্ডীপুর, হেরলেন্দপুর, সব এলাকায় জল হয়।
সব এলাকাতেই যায়,
রাস্তা কাটছে।
রাস্তা কেটে যাচ্ছে।
হ্যাঁ,
কতটা জল রয়েছে? এক হাঁটু,
প্রায় এক আঁটু।
এক হাঁটু জল রয়েছে। যাতায়াত কি সম্ভব না বন্ধ হয়ে গেছে?
বন্ধ হয়ে যাবে আজকে।
বন্ধ হয়ে, আজকে বন্ধ হয়ে যাবে। কি মনে করছেন, কি আশঙ্কা হতে পারে?
বন্যা হবে, ফ্লাড হবে।
ফ্লাড হবে। কোনো কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
না, কোনো ব্যবস্থা না হয়,
ভয়ের মধ্যে রয়েছেন আপনারা?
ভয়ের ভিতরে তো থাকতেই হবে।
আপনার নামটা বলুন।
পবন মণ্ডল।
ভয়ঙ্কর দুর্বিষহ বন্যার পরিস্থিতি, সরকারের নেগলিজেন্সিতে এই বাঁধটাকে আজকে ভুতনির জল ঢুকছে। যদি সরকারের চেষ্টা ত্রুটি না থাকতো, চেষ্টা থাকতো, তাহলে এটা বাঁধ কোনো সময় ভাঙতো না। আজকে ভূতনি বিগত 1998 যে কষ্টের সম্মুখীন হয়েছিল তার থেকে বেশি কষ্টের সম্মুখীন দেখতে পাচ্ছি। ভূতনিবাসীর চরম দুর্দশার সীমা থাকবে না। আজকে হয়তো জল ঢুকছে তো অনেকে ভাবছে যে ঢুকলে বা কি হবে, কিন্তু ভূতনিবাসী যা কষ্টে ভুগবে আগামী দিনে না, তার সীমা, এই দুঃখের সীমা বর্ণনা করা যাবে না, কোনো ভাষায় প্রকাশ করা যাবে না।
কতটা ভেঙেছে?
বাদে প্রায় এক চেনের মতো ভেঙেছে এখানে।
50 মিটার।
হ্যাঁ, আগে আবার 3 চেনের মতো ভাঙা আছে।
আচ্ছা,
ওই দক্ষিণে
কত জায়গা বাঁধ ভেঙেছে?
বাঁধ ভেঙেছে। বর্তমানে জলটা এটা দিয়ে চলছে, আর দু জায়গা দিয়ে ঢুকেছে তো বস্তা দিয়ে ওটা আটকে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওটা দিয়েও চলছে।
আচ্ছা আচ্ছা, হবে।
এরকম জল ঢুকতে থাকলে ভূতনিবাসীর চরম দুর্বিষহ অবস্থা, মানে এই অবস্থা ভাষায় প্রকাশ করা যাবে না। কারণ বিগত 98 সাল বন্যা আমরা ভুগেছি, কি কষ্ট। এই যদি জল ঢুকে আর যদি দক্ষিণ দিকে বাঁধ না কাটা হয়, তাহলে জল ফুলতে ফুলতে বাইরের লেভেল থেকে সোজা 2 হাত 2.5 হাত জল ভিতরে বেশি থাকবে, আর প্রতিটা পরিবার এই কষ্টের সম্মুখীন হবে। মানে গবাদি পশু থেকে হাঁস মুরগি ছাগল ইত্যাদি মানুষের কষ্টের মানে ওই ভাষা প্রকাশ করা যাবে না। চরম এটাকে যদি বলা যায় একেবারে নেগলিজেন্সিটাই হলো না, তো এই জলটা কোনো মতে ভূতনিবাসী দেখতে পেত না বা ঢুকতো না।
কেন কোনো কাজ হয়নি?
কোনো কাজ হয়নি, কোনো কাজ হয়নি, কোনো কাজ হয়নি।
আচ্ছা, প্রশাসনের
প্রশাসনের লোক আসছে, ওরা কি করবে? কোন রকম ওরা ডিউটি পালন করে চলে যাচ্ছে। বলে আমাদের হাতে কি ব্যবস্থা আছে, আমাদের হাতে তো কিছু করার নাই। এবার সরকার এইখানে যদি বাঁধ দিয়ে বালি দিয়ে বস্তা দিয়ে থামার চেষ্টা করতো, তাহলে নাই আমরা সবসময় এখানে 24 ঘন্টা ডিউটি করতাম। এখানে তো এরকম ব্যবস্থাপনাই নাই, কিছু নাই।
কার যাবেন?
এটা বর্তমান কাকে দায়ী করবো? বর্তমান সরকারের যে আছে, যে বিধায়ক আছে, যে এখানে প্রধান আছে, যে পঞ্চায়েত সমিতির মেম্বার আছে, জেলা কি বলে সভাধিপতি আছে, তাদের উপর নির্ভর করবে। ওরা ইচ্ছা করলে বহু কিছু করতে পারতো। ভূতনিবাসীতে জল ঢুকতোই না। এর থেকে ভয়ঙ্কর অবস্থা গেছে, সেটা তো রুখে দিয়েছে, কিন্তু এটা তো সামান্য ব্যাপার ছিল। আজকে এই সামান্যর জন্য ভূতনির চরম দুর্দশা আগামী দিনে মানুষ ভূতনিবাসী ভোগ করবে।
আপনার নাম?
আমার নাম প্রভাস কুমার মণ্ডল।
মালদার মানিকচকের ভূতনি এলাকায় গতকালই বলেছিলাম যে গঙ্গা নদীর জল যেভাবে বাড়ছে তাতে বন্যার আশঙ্কা করা হচ্ছে এবং গতকাল ভোরবেলা 3টের সময় ভাঙা বাঁধের অংশ দিয়েই ভূতনির একটা বিস্তীর্ণ এলাকা প্লাবিত হওয়া শুরু হয়েছে। কেশরপুর কলোনি, গোবর্ধনটোলা, হাটখোলা, কালুটন টোলা, এই এলাকাগুলো সম্পূর্ণ জলমগ্ন হয়েছে। আজকে এই ভাঙা বাঁধ থাকলো কেন? 3 বছর আগেই ভূতনির মানুষ সরকার যখন আবেদন করে তখন জমির ব্যবস্থা করেছিল, সেখানে বিকল্প বাঁধের ব্যবস্থা হতে পারত যাতে বন্যাটাকে আটকানো যেত। কিন্তু এই তৃণমূল সরকারের অপদার্থতার জন্য, ব্যর্থতার জন্য এই বাঁধ হলো না। ফলে ওই ভাঙা বাঁধ দিয়েই গঙ্গা নদীর জল ক্রমশ বিস্তীর্ণ এলাকা প্লাবিত করছে। বিরোধী দলনেত্রী থাকাকালীন মমতা ব্যানার্জি মাঝে মধ্যেই বলতেন ম্যানমেড বন্যা। আজকে ভূতনিতে যে বন্যা হলো এর জন্য দায়ী তৃণমূল সরকার। জমি দেয়া সত্ত্বেও টাকা বরাদ্দ না হওয়ার কারণেই আজকে ভাঙা বাঁধ দিয়ে জল ঢুকতে শুরু হয়েছে। ফলে গতকালই জেলা শাসক এবং বিডিও সাহেবকে জানানো হয়েছে দ্রুত আপৎকালীন হিসেবে ভূতনির মানুষের পাশে প্রশাসনকে দাঁড়ানো উচিত। সমস্ত রকমের ত্রাণ, সমস্ত রকমের পর্যাপ্ত নৌকা, এনডিআরএফ এর টিম, সব ব্যবস্থা নেওয়া উচিত। এবং আমরাও আমাদের পার্টির পক্ষ থেকে ভূতনির প্রায় 1.5 লক্ষ মানুষের পাশে আমরা আছি। ইতিমধ্যে প্রায় 57-58টা বুথ আছে, যেখানে রতুয়া 1-এর 5টা বুথ আর আমাদের হচ্ছে যে ভূতনির 54টা বুথ। বিপর্যস্ত মানুষ এবং এই বিপর্যস্ত হওয়ার জন্য তৃণমূল দায়ী। আর কেন্দ্রের বিজেপি সরকার তো এই ভাঙন বন্যা নিয়ে কিছুই করে না। ও গঙ্গা নদীকে ব্যবহার করে 20,000 কোটি টাকা আয় করে বেনারসের ঘাট বাঁধায়। এই তো হচ্ছে বিজেপি। বিজেপি শুধু রাজনীতি করে, আর তৃণমূল সরকারের এই অপদার্থতার কারণেই ভূতনির মানুষকে আজকে বিপদে পড়তে হলো। এর জবাব ভবিষ্যতে ভূতনির মানুষ দেবে। আমরা সমস্ত মানুষের কাছে আবেদন করছি, নিরাপদ স্থানে থাকুন এবং প্রয়োজনীয় সহযোগিতা লাগলে আমাদের পার্টি সিপিআইএমের নেতৃত্বদের সাথে যোগাযোগ করুন। আমরা সর্বত্র এই বন্যা পীড়িত মানুষদের পাশে আছি।
দুঃখ লাগে, কারণ আমার ভূতনিবাসী হচ্ছে প্রাণের প্রিয়, আমিও ভূতনির ছেলে। ইচ্ছাকৃতভাবে ভূতনিবাসীকে ডুবানো হলো, ভাসানো হলো আর কি। কারণ দুদিন আগেই এইখানে যদি বালির বস্তারই বাদ দিয়ে দেওয়া হতো তাহলে এই যে যা ফ্লো আছে আটকে দেওয়া যেত ভূতনিবাসী। কিন্তু আজকে তিনটা অঞ্চল 1998-এর যে ঘটনা পুনরাবৃত্তি আজকে এইখানে হচ্ছে 2024-এ, এই সরকারের উদাসীনতা আর এদের অনীহার জন্য। কারণ একটা জিনিস, এই সরকার পিসি ভাইপোর সরকার বা এখানকার বিধায়ক বা এমপি যেই হোক, কারণ একটু চেষ্টা করলে এই ভূতনিবাসী কিন্তু আজকে ডুবতো না বা ভাসতো না। কারণ তাদের সদিচ্ছার অভাব, তাদের ভূতনিবাসীর সঙ্গে প্রতারণা করা হচ্ছে, ভূতনিবাসীকে ঠকানো হচ্ছে বা ভূতনিবাসীকে ভালো চোখে দেখা হচ্ছে না। কারণ যা ফ্লো আছে বালির বস্তার বাঁধ 4 ফিটের করে দিলেই দুদিন আগে যদি প্রশাসন কাজ শুরু করতো তাহলে এই ঘটনাটা ঘটতো না। তার উপরেও প্রতি বছর আমাদের ভূতনিবাসীর আবেদন আছে বা ভূতনিবাসীর পক্ষ থেকে যে আমাদের আবেদন যে স্থায়ীভাবে গঙ্গা ভাঙন রোধ করতে হবে। এই সরকার বন্যার মরশুমে বা গঙ্গা ভাঙনের সময় কোটি কোটি টাকার কাজ করে শুধু আত্মসাৎ করার জন্য, এবং সেই আত্মসাৎ করার জন্যই কিন্তু স্থায়ী সমাধান করে না বা বোল্ডার পিচিং বা এরকম গঙ্গা ভাঙনের কোনো কাজ তারা করে না। যখনই গঙ্গা ভাঙন হবে বর্ষা মরশুমে তখনই কিন্তু কোটি কোটি টাকার কাজ করা হয়। আর বেশ কিছু লোক, দালাল টাইপের লোক, নিচে লেভেল থেকে উপর লেভেল অবধি এই টাকাটা আত্মসাৎ করে। আমি এমনি আমার ইচ্ছা যে ভূতনিবাসীর কয়েকজনের সঙ্গে কথা বললাম, এটাও হয়তো কিছু কামাইয়ের জন্য, কাটমানি খাওয়ার জন্য কিছু লোক বস্তা সরিয়ে দিয়ে এই ভূতনিবাসীকে ডুবানো হচ্ছে আর কি, ইচ্ছাকৃতভাবে ডুবানো হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা, এইখানকার যত আছে, যত হয়তো তোলামূল দুর্নীতিবাজ যারা গণতন্ত্রকে হত্যা করে ভূতনিবাসীকে আজকে প্রতারণা করছে, তারাই কিন্তু আজকে সেই ঘটনাটা ঘটিয়েছে বা তারা কাটমানি খাওয়ার যে একমাত্র উদ্দেশ্য হচ্ছে প্রতি বছর কোটি টাকার 10 টাকা কাজ করবে, 10 লাখ টাকার কাজ করবে, 90 লাখ টাকায় আত্মসাৎ হয়। আর প্রতি বছরে নাই করে 10 কোটি, 15 কোটি, 5 কোটি এই করে কাজ হয়। সেই টাকাটা দিয়ে যে স্থায়ী সমাধান করতে পারতো, অবশ্যই হবে। সবসময় দেখেছি এরা বিভিন্ন এইখানকার বিধায়ক আসে বা আরও যারা আসে, তোলামূল দুর্নীতিবাজের নেতা নেত্রীরা কেন্দ্রীয় সরকারের দোষ দেয়। কেন্দ্রীয় সরকার কোনো কিছু করার নেই, এখানে কোনো রিপোর্ট পাঠানো হয় না। আমরা ইচ্ছা হয়েছে আমার, যেহেতু আমি ভূতনির ছেলে, ভূতনিবাসীর সর্বদল নির্বিশেষে আমরা একটা আবেদন করব কেন্দ্রের কাছে, যেটা টেক আপ করা হোক এবং স্থায়ী সমাধান করা হোক গঙ্গা ভাঙনের। বোল্ডার পিচিং করে বড় বড় ব্রিজ যখন নদীর উপরে করতে পারছে, তো এই ভূতনিবাসীকে রক্ষা করতে পারবে না? অবশ্যই পারবে, কিন্তু সদিচ্ছার অভাব আছে। কারণ একটা জিনিস দেখেছি এইখানে যে আমাদের এই রিপোর্ট করা হয় না, বলা হয় না, অথচ ভোটের ব্যাংক তৈরি করার জন্য কেন্দ্রীয় সরকারকে সবসময় দোষ দেওয়া হয়। কিন্তু একবারও চিঠি বা কোনো টিভি পেপারে কোনো অ্যানাউন্সমেন্ট হয়নি যে আমি কেন্দ্রীয় সরকারের চিঠি করেছি ভূতনির গঙ্গা ভাঙানোর জন্য, ভূতনির বাঁধ আটকানোর জন্য, এরকম কোনো রিপোর্ট করা হয়নি। এক কথায় মানুষকে বোকা বানিয়ে ভোটের রাজনীতি করা হচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে টাকা খাওয়ার রাজনীতি করা হয় এখানে।
চলছিল।
তো এই বিষয়ে
বিষয়টা হচ্ছে যে গঙ্গা যখন ফুলে ফেপে উঠে, যখন ও যখন নিজের মূর্তি ধারণ করে, তখন কোনো কাজই সেখানে থামে না। আমরা দেখেছি 34 বছর বামফ্রন্টের আমলে বর্ষাকালে কাজ হতো, সরকারের একটা ধারণা ছিল। আমাদের মা মাটি মানুষের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুকা মরশুমের কাজগুলো কমপ্লিট করেছিল, কিন্তু গঙ্গা এমনভাবে এবারকার জল বেড়েছে, চারদিক থেকে বন্যা, সারা মানে ভারতবর্ষ জুড়েই বন্যার একটা মানে বাজে একটা অবস্থা। সেখানে জল গঙ্গা যখন এমন করে ফুলে উঠেছে, এদিকে আটকালে ওদিকটা ভাঙে, ওদিকটা আটকালে এদিকটা ভাঙে। প্রত্যেকটা সময়ের সঙ্গে আমাদের প্রশাসন তৎপরতার সঙ্গে এই গঙ্গার ভাঙন সঙ্গে মোকাবিলা করেছে। এবং পরশুদিন আমি গেছিলাম, রাতে থেকে কাজ শুরু হলো, গোটা রাত কাজ হলো, সকালবেলা মধ্যে বাঁধটা, আজকের মধ্যে বাঁধটা ভাঙার দিকে আছে। আমাদের টোটাল বিষয়টা নিয়ে আমাদের অলরেডি এসডিওকে নিয়ে ব্লক লেভেলে একটা মিটিং হয়েছে, সবাইকে নিয়ে, পঞ্চায়েতের প্রধান, জেডপি মেম্বার, বিরোধী দল সবাইকে নিয়ে। আবার আমাদের আজকেও একটা ডে মিটিং রেখেছে। তাছাড়া আমাদের টোটাল বন্যা মোকাবেলা করবার জন্য যা পরিস্থিতি, যা যা জিনিস দরকার সমস্ত আমাদের রেডি আছে। আমরা এখন সেখানে যাচ্ছি। গঙ্গার জল অনেক, এটা নয় যে কেন্দ্র রাজ্য সরকার কাজ করেনি বলে বন্যার জল ঢুকে গেছে, এরকম কোনো অবস্থা এখানে নেই। যারা এখানে বলবে সেটা একটা রাজনৈতিক তাদের থাকে সুপ্ত বাসনা, কখন এখানে পলিটিক্স করা যায়, এগুলো মিথ্যা কথা বলার আমি পক্ষপাতিত্ব নই। এবং এই যে গঙ্গার যে ভাঙনটা যেটা হয়েছে, সেটা অ্যাকচুয়ালি যে বাঁধটা করতে গেলে যে টাকাটা দরকার সেটা 1200 কোটি টাকার দরকার। কেন্দ্র সরকারকে একাধিকবার চিঠি লিখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কোনো রকম রেসপন্স করেনি। সেটা ফরগেট অ্যাবাউট this matter. এখন যেটা হচ্ছে, বর্তমান পরিস্থিতিতে বন্যা মোকাবিলা করতে গেলে যারা করণীয় দরকার আছে, তাতে করে আমাদের সমস্ত রকম ভাবে পদক্ষেপ নেওয়া চলছে। এখনো চেষ্টা করা চলছে যাতে গঙ্গাকে আটকে যতটা রাখা যায়। এটা যে একটা আমাদের কপালে রক্ষা, যে একটা হরকা ভাগের মতো জলটা ঢুকে যাচ্ছে না, জলটা আস্তে আস্তে ঢুকতে আছে এবং জলের ফোঁটা অনেক বেশি জোরে আসছে, জলটা খুব কমও আসছে না, হরকা বাঁধের মতো আসছে না, কিন্তু আসছে। এই অবস্থার মধ্যে মানুষ তো এখন শিফটিং এ বিভিন্ন জায়গাতে, আমাদের ফ্লাড সেন্টার গুলোতে, বিভিন্ন জায়গাগুলোতে, বাঁধের কোলে, বিভিন্ন জায়গায় যেখানে যেখানে মানুষ সেখানে সেখানে এসে উঠে যাচ্ছে। এবার শুধু খালি এদিকে গঙ্গার ভাঙার খালি ভুগতি কেন, গঙ্গাটা আমাদের ইংরেজবাজারের পাশ দিয়ে মানে ফারাক্কা যখন গেছে বাংলাদেশ, তখন গোপালপুর অঞ্চল, সেটাতেও এখন জল ঢুকে গেছে, অনেকটাই জল ভেঙে গেছে, মানুষ বাড়ি ঘর ভেঙে শিফট করছে। বন্যা মোকাবিলা করবার জন্য আমাদের রাজ্য সরকার প্রস্তুত আছে, আমরা কাজ করছি। মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী যতটা সম্ভব, যতটা সম্ভব সবটাই করে আমাদের মানে মা মাটি মানুষকে রক্ষা করার দায়িত্ব নিয়েছেন এবং উনি ভর্তির মানুষকে অলওয়েজ ভালোবাসেন এবং অলওয়েজ উনি রক্ষার্থে এক নম্বর জায়গায় দাঁড়িয়ে রয়েছেন।
বলছি যে এভাবে যদি জল বাড়ে আর ভাঙনটা ইয়ে হয়ে গেছে, জল ঢুকতে গেলে কটা অঞ্চল একসাথে বিপর্যয়ের মধ্যে পড়বে?
জল যদি ঢুকে যায় দিকে তিনটে অঞ্চল এফেক্টেড হয়ে যাবে, ভূতনি, হীরানন্দপুর, চণ্ডীপুর, দক্ষিণ চণ্ডীপুর। প্লাস এখন আমাদের আবার গোপালপুরটাও এফেক্টেড হওয়ার দিকে আছে। এখন যেটা মূল যেটা জায়গা হচ্ছে যে আমাদের ওই ভূতনি তিনটে অঞ্চলের যে আমাদের দক্ষিণ চণ্ডীপুরের কাছে একটা সুইচ গেট আছে, সেই সুইচ গেটটা আমাদের খুলে দিলে সেটা খুলে হারিয়ে জলটা পড়লে কিছুটা ভূতনির লোকেরা রক্ষা পেতে পারে, কিছুটা জল পায়।
কি ব্যবস্থা নিচ্ছেন জল ঢুকে গেলে?
সমস্ত রকমের পদক্ষেপ আমাদের নেওয়া গেছে। আমাদের বিজয় সাহেব মিটিং ডেকেছেন অলরেডি 3:30 থেকে যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে ত্রাণ ডিস্ট্রিবিউশনের কাজ চলছে, আলোচনা চলছে। আমাদের পর্যাপ্ত পরিমাণে তারপলিন, ড্রাই ফ্রুট, খাবার দাবার এভরিথিং সব আছে। এখন তো জল ঢুকছে একটা একরকম প্রিকশন, জল কমলে আর একটা প্রিকশন, তারপর আর একটা প্রিকশন হতেই থাকে আমাদের। যেমন আমাদের বেশি জল ঢুকে গেলে তখন আমাদের একটা কোন খাবার দাবার দিয়ে তারপলিন দিয়ে রক্ষা করা, আবার জল কমতে গেলে আবার তখন তাদের ড্রাই ফ্রুট দেওয়া থেকে শুরু করে তাদের আবার আন্তরিক অসুখ নানা রকম রোগ টোগ হয়, তাদের মেডিকেল টিম সমস্ত কিছু রেডি আছে আমাদের। সো ন্যাচারালি এখানে কোনো অসুবিধার কোনো কারণ নাই। বন্যা হয়েছে, ফেস করছি, এটা নয় যে কোনো রাজ্যের বা কোনো আমরা রাজ্য সরকার কোনো গাফিলতির কারণে বন্যার জল হয়ে গেল। যারা এটা বলছেন তারা কি বলবো, তারা মানে একটা মানে সহজ পথে তারা একটা রাজনীতির জায়গা করে বেড়াচ্ছেন, কোথায় আমাদের বলার জায়গা আছে। এগুলো হচ্ছে কিছুগুলো থাকে আমাদের, যারা কোনো কাজ নেই অথচ একটা সময় গিয়ে এলাকার মানুষের কাছে গিয়ে একটা বাজে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করে। এরকম একটা দল এখানে আছে, ভারতের রাজনীতি জনতা পার্টি এখানে একটা আছেন, আমাদের মানুষ লোকজন, তারা একটা করে। আর সিপিএম কংগ্রেস তো একটা জায়গাতে বলবেন যে আমরা সব কাজ করছি, কিন্তু কাজের কাজ কিছু করেন না। আজকে এই যে এত বড় একটা জাতীয় বিপর্যয়, গঙ্গাতে ভাঙনে আমাদের দেশ মানে ভারত, আমাদের মানে গোটা ভূতনি থেকে আপ টু মানে শামসেরগড় ভেঙে শেষ হয়ে যাচ্ছে। ওরা তো জানে না যে ইরোশন কেমন করে হচ্ছে, ইরোশন যখন হয় কতটা এরিয়া জুড়ে জুড়ে ধস নামে এটা জানে না, তো ন্যাচারালি এরা সেটা ফেস করে না। তাই আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যে একটা ভারত ভুটান চুক্তির একটা প্রস্তাব এনেছিলেন, যেটা ভারত এবং ভুটানের একটা চুক্তি হোক, যাতে করে জল ওরা অত পরিমাণে জল না ছাড়ে, অত জল ছাড়ার ফলে আমাদের বন্যা আরো বেশি হয়ে যায়। আমাদের 53টা নদীর মধ্যে জল যেভাবে চলতে আরম্ভ করে, কে কোন কোটার সাথে কোনটা লিঙ্ক হয়ে যায় বলা মুশকিল। এই সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা কিন্তু কাজ করে যাচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রী যারা বিরোধিতা করার করে কেন্দ্র সরকার কোনো টাকা এখন অব্দি এক টাকাও দেননি।
কেন্দ্র সরকার কোনো টাকা দিচ্ছে না।
1200 কোটি টাকা যদি আমাদের কেন্দ্রের সরকার যদি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দিয়ে দেন, আমি বলবো সারা জীবনের মতো বন্যার কথাটা উল্লেখ করা যাবে না।
বাজেটে
বাজেটও কোথাও উল্লেখ করেননি। এরা তো মানে গদি বাঁচাবার বাজেট করেছে, চন্দ্রশেখরের গদি বাঁচাবার বাজেট, আর বাজেট আর একদিকে আপনার ওই বিহারের নীতিশ কুমার। এইসব করে তো আর হয় না। এরা বলে আমরা রাজনীতির মধ্যে প্রধানমন্ত্রী, মনে হয় না।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।